হ্যালো সব গাইস, আজকে কিন্তু আমরা 10 কিলের চ্যালেঞ্জ করতে যাব। তোমরা কিন্তু 10 কিল করার চ্যালেঞ্জ দিয়েছো, আমি কিন্তু আজকে 10 কিল পূরণ করে দেখাবো। ওকে চলো, আমরা ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে সবাই একটা করে উইকলি গিভওয়ে দিব, বুঝছো? যদি এই ভিডিওতে 1000 ভিউ যায়। আমাদের এই ভিডিওটি এখন শুরু করা যাক, সবাই ভিডিওটি দেখো। ওকে বন্ধুরা, আমরা কিন্তু এখন বর্তমান জাহাজের ভিতরে, আমরা কিন্তু পিকেতে যাব, কারণ পিকেতে বেশি এনিমি থাকে। আমরা এখন ডাইরেক্ট পিকেতে যাব। চলো, আমরা কিন্তু একটা ঘরের ভিতর নামবো, কারণ এখানে অনেক এনিমি চলে এসেছে। তোমরা কিন্তু ম্যাপে দেখতে পারছো। আমি ওই ফাঁকা রুমেতে যাব, ওই রুমেতে গান থাকবে। আমি গানটি নিয়ে আশেপাশের এনিমিকে মারতে যাব। চলো দেখে আমি কোন গানটি পাই। আমি কিন্তু M10 পেয়েছি এবং কি প্লাজমা পেয়েছি। প্লাজমা কিন্তু অনেক ড্যামেজ দেয়। দেখি একটা এনিমিকে মারতে পারি নাকি প্লাজমা দিয়ে। আমি কিন্তু দেখতে পেলাম ওখানে একটা এনিমি, আমি কিন্তু তাকে মারতে, প্লাজমা কিন্তু অনেক ভালো ড্যামেজ দেয়, তাকে কিন্তু আমি মেরে ফেলেছি। ওকে চলো, তারপরে দেখে আরও এনিমি আছে এখানে, পায়ের শব্দ শোনা যায়, আশেপাশে হয়তো অনেক এনিমি আছে। আর আমি কিন্তু লাভে রিভাইভ দিয়ে দিলাম, কারণ আমি এখন মরলে দুইবার রিভাইভ পাবো। আমাকে কিন্তু এখন ফাইট দিল, তাকে চলো আমরা পুরোপুরি রাশ দিয়ে দেবো, কারণ তাকে ড্যামেজ দিয়েছি। সে কিন্তু আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, কারণ তাকে ড্যামেজ দিয়েছি। আমি কিন্তু রাশ করে দিলাম। সে দেখি লুট বক্স লুট করতেছে, সেই জন্য তাকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার না করতে দেখে আরেকটা এনিমি এখানে চলে এসেছে, আমরা কিন্তু তাকে মারতে যাব এখন। ওকে চলো দেখি তাকে একটু ড্যামেজ দেই। তাকে কিন্তু আমি পুরোপুরি ড্যামেজ দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি একটা রাশ দিলাম। রাশ দেওয়ার পর দেখি তার পিছে মুড়ো আরও এনিমি আছে। আমাকে কিন্তু এখান থেকে পুরো ফুল ড্যামেজ দিয়ে দিল। আর ওই জিপ লাইনের প্লেয়ারটাকে কিন্তু আমি মারার জন্য সামনে এলাম এবং কি মেরে দিলাম। আমাদের কিল কিন্তু তিনটা। আর ওই এনিমিকে কিন্তু আমি একটা ওয়ান টেপ মারলাম এবং কি আমাকে পিছতে মেরে দিছে। ওকে চলো আমরা আবার রিভাইভ পাবো।
One more bite and I'll join the fight.
ওকে বাইরে, আমরা কিন্তু আবার রিভাইভ পেয়েছি। আমি কিন্তু এখান থেকে দেখতেছি পিকের ছাদের উপর কিন্তু এনিমি একটা রয়েছে। আমি কিন্তু ওই এনিমিকে মারার জন্য পিকেতে নামি। আমি একটা পজিশনে নামি এবং কি এনিমিকে মারবো আমি এখন।
সে কিন্তু শেষ মাথায় গেছে, সে কিন্তু আমাকে দেখছে। আমি কিন্তু তাকে এখান থেকে ফায়ার করব যাতে সে ড্যামেজ খায়। সে কিন্তু এতটা খেয়াল করে নাই। আমি কিন্তু তাকে মেরেছি। আমি কিন্তু এখান থেকে একটু লুট পেয়েছি। আমি এবার নিচে নামবো, নিচে নামে আরও এনিমিদেরকে মারবো। চলো, আমি কিন্তু এখানে হুকুন হয়ে একটা মেডিকেট করলাম। মেডিকেট করা শেষ হলো। আমাদের কিল কিন্তু দেখতেই পারছো 4টা। এবং কি আমি এখান থেকে M41 নিলাম, আমি একটা P90 নিলাম শর্ট রেঞ্জের জন্য। আর আমি এখানে M41টি ফেলে কেটে নিলাম, কারণ এই কেটে আমার ইভো। আর এখানে কিন্তু একটা এনিমি আমি এতটা খেয়াল করি না, সে কিন্তু আমাকে মেরে দিয়েছে। আমি কিন্তু আবার পিকেতে চলে গেলাম। আমি কিন্তু পিকেতে আরও কিল করব, কারণ ওখানে অনেক এনিমি আছে। এই জন্য আমি আবার পজিশন বুঝে নামলাম। সে কিন্তু আমার সামনে আবার একটা এনিমি নেমেছে, আমি কিন্তু তাকে মারবো। আমি এই দেওয়ালের উপর থেকে কিন্তু তাকে মারলাম, সে কিন্তু এতটা খেয়াল করে নাই। তারপর আমি এখানে একটু লুট করলাম। লুট করার শেষে আমি কিন্তু আবার রাশে চলে যাব, কারণ আমার এখন কিল করা লাগবে না স্যার। আমি এখন গাড়ি নিয়ে অন্য জায়গায় যাব, কারণ এনিমি এখনও কিন্তু 34টা এনিমি রয়েছে আর আমার কিল কিন্তু 5টা। আমরা কিন্তু এখন গাড়িটি নিব। গাড়িটি নিয়ে কিন্তু আমরা এখন পজিশন জায়গায় যাব যেখানে এনিমি কম থাকবে, কারণ আমাদের এখন ফাইট নেওয়া ঠিক হবে না। আমি কিন্তু এখন গাড়িটি নিয়ে চলে যাব, তোমরা ভিডিওটি দেখো। আমি কিন্তু গাড়িটি নিয়ে এখানে চলে আসলাম। এখানে হয়তো অনেক এনিমি ফাইট করেছে। আমি কিন্তু দূর থেকে একটা এনিমিকে দেখলাম, আমি তাকে ড্যামেজ দিতেছিলাম অনেক, কিন্তু সে মরতেছিল না। এই জন্য আমি কি একটা বনফায়ার মেরে দিলাম। বনফায়ারে কিন্তু সে ড্যামেজও খাইছে, বনফায়ারের 43 ড্যামেজ খাইছে, তারপরেও মরে না। আমি কিন্তু তাকে অনেক ড্যামেজ দিতেছিলাম, মরে নাই। তবুও আমি ভুলে MP40 দিয়ে আর মেরে দিছি, কোনো বিষয় না। আমি কিন্তু আরেকটা বনফায়ার মেরে দিছি। আমি কিন্তু একটু পরে রাশ দিব যদি বনফায়ারে ড্যামেজ খায়। আমি কিন্তু তাকে পুরোপুরি রাশ দিয়ে দিয়েছি, কারণ সে এখন অনেক ড্যামেজ রয়েছে। সে দেখি কি একটা লস ফ্যান করে কই জানি যাইতেছিল, তাকে কিন্তু আমি লস ফ্যান থাকা অবস্থায় একটু আগালে কিন্তু মেরে দিলাম। ওকে চলো আমরা তার এখন লুট বক্সটি লুট করব। তার লুট বক্সে অনেক লুট থাকার কথা আছে। আমরা কিন্তু আর লুট বক্সেও উঠতে পারলাম না, এই জন্য কি একটা গুলাল মারলাম এখানে। দেখো এখানে আমরা একটা পজিশন বুঝে একটা গুলাল মারলাম এবং কি তার উপরে লাফ দিয়ে চলে যাব। পরে দেখি ওই সাইডে একটা এনিমি নামছে, আমরা কিন্তু তাকে মারার জন্য আবার এই সাইডে আসলাম। তাকে কিন্তু মারলে আমাদের কিল হবে 7টা। আমাদের কিল কিন্তু 7টা হয়ে গেছে, আর মাত্র 3টা কিল লাগে, আর 11টা এনিমি আছে এখনো।
আমি কিন্তু এখন তার লুট বক্সটি লুট করব। চলো, দেখছো টেকনিক খাটা তার লুট বক্সটি লুট করতে এলাম। এখানে হয়তো আরও এনিমি আছে, চলো দেখা যাক। আর এই ম্যাচে কিন্তু অনেক AWM আছে, তোমরা বলতে পারলে পরবর্তী ম্যাচে আমি AWM challenge করব। ওকে চলো আমরা আরও দেখি কিল করতে পারি নাকি। আমি কিন্তু একটা পজিশন বুঝে যাচ্ছি, তোমরা ভিডিওটি দেখো। আর মাথার উপরে কিন্তু এটা একটা এনিমি দেখাইতাছিল, আমার সামনে একটা এনিমি আছে। আমি কিন্তু এটাকে ফুটে দেই না স্যার, সে দেখবে আমি কোথায় যাচ্ছি। সেটাকে মারার পর কিন্তু আমরা এখন রাশে যাবো, চলো। আমি কিন্তু তার গুলালটি ফাটানোর চেষ্টা করি এবং কি তার গুলাল কিন্তু আমি ফেটেও দিয়েছি, কিন্তু সে একটা গাছের আড়ালে চলে যায়। পরে কিন্তু আমি এখান থেকে একটা দৌড়ানো মানে স্পিডে যেন দৌড়ায় ওটা কিন্তু আমি একটা ফাটাইলাম। সে কিন্তু আমাকে সুযোগ বুঝে একটু ড্যামেজ দিয়েছে। আমি কিন্তু তাকে মারার জন্য একটা সেফটি জায়গায় যাব, কারণ এখানে থাকা বিপজ্জনক, কারণ পিছেও এনিমি থাকতে পারে। এই জন্য আমি একটা দৌড়ের ক্যারেক্টার ইউজ করে একটি সেফটি জায়গায় যাচ্ছি। আর এখানে কিন্তু অনেক এনিমি আছে, দেখো এর সামনে একটা বাড়ি আছে, এই বাড়ির সামনে একটা এনিমি। আমার সামনে কিন্তু একটা এনিমি, তাকে কিন্তু আমি প্রচুর ড্যামেজ দিয়েছি। সে কিন্তু গোলা মারে এবং কি আমার পিছ থেকে কিন্তু আমাকে একটা মারতেছিল। পজিশন বুঝে কিন্তু আমি একটা গোলা মেরে দিলাম, আর সে কিন্তু রাশ দিয়ে দিছে। আমি কিন্তু একটা মেডিকেট করে একটা বনফায়ার মেরে দিলাম, পরে সে কিন্তু বনফায়ারে ড্যামেজ খেয়েছে। পরে আমি কুবরা নিয়ে রাশ দিলাম এবং কি কুবরা দিয়ে কিন্তু তাকে মেরে দিলাম এবং কি আমার কিন্তু এসপি নাই, এই জন্য আমি একটা মেডিকেট করলাম। মেডিকেট করে আমি কিন্তু এখন সামনের দিক যাব, কারণ ওখানে এনিমি আছে। এই বাড়ির ছাদের উপর কিন্তু 2-3টা এনিমি আছে। এখন কিন্তু আমি রাশ দিয়ে দিব। আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু তাকে অনেক ড্যামেজ দিয়েছি। এই বাড়ির উপর কিন্তু অনেকগুলো এনিমি আছে, চলো দেখি কিল নিতে পারি নাকি। এখানে কিন্তু দুইজন ফাইট করতেছিল, আমি এখান থেকে একটা কিল নিয়ে নিলাম। এবং কি আর মাত্র একটা এনিমি আছে, একটা কিল করলে কিন্তু আমি 10টা কিল টার্গেট পূরণ করব এবং কি ম্যাচটি কিন্তু ভুয়া নিতে পারবো। দেখি আমি ভুয়া নিতে পারি নাকি। আমি কিন্তু মনে করছিলাম সামনে এনিমি, কিন্তু এনিমিটা কিন্তু পিছে। ওকে, তোমরা সবাই ভিডিওটি দেখেছো এবং কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব তারা করে না, তারা এখন কমেন্ট লাইক সাবস্ক্রাইব করো। সে কিন্তু একটা স্কাইলার মারছে, আমার কিন্তু এখন গুলার অনেকগুলো নষ্ট করা লাগছে এখানে, কোনো বিষয় না। আমি কিন্তু একটু পজিশন বুঝে আসতেছি, তারপরে কিন্তু আমি মেডিকেট করলাম।
মেডিকেট করার শেষে সে কিন্তু রাশ দিয়ে দিছে, আর ভাই আমার মেরে দিছে, সে কিন্তু ভুয়া নিয়ে নিছে। ওকে বন্ধুরা, পরবর্তী চ্যালেঞ্জ কমেন্টে বলে যাও।